আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের মাংস দিয়ে গরুর মাংস, ভীষণ খেতে মজার। এখন যেহেতু কাঁঠালের অনেক সিজন আর কি, বিচির সিজন বলতে পারেন। কাঁঠালের সিজন মানে বিচিরও সিজন। এই সময় কাঁঠালের বিচিটা খেতে ভীষণ ভালো লাগে, আনসিজনে অতটা ভালো লাগে না। আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। কাঁঠালের বিচিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন সবার হাতের কাছে গরুর মাংস আছে, তাই আজকে ছোট্ট একটি রেসিপি শেয়ার করব। তো আজকে রান্না করব সহজভাবে প্রেসার কুকারে। প্রথমে আমি মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, জিরার গুঁড়ি, গরম মশলা, হলুদ, লাল মরিচের গুঁড়ি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। প্রেসার কুকারে করলে কিন্তু বেশি সময় লাগবে না। তো এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে হচ্ছে লাড়ালাড়ির কাজটা করতেছি আর কি। তো অত সুন্দর করে ভিডিওটা করতে পারতেছি না আর কি। তো গ্যাসেই রান্না করতেছি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। যারা হচ্ছে সিলিন্ডার রান্না করেন তাদের জন্য কিন্তু প্রেসার কুকার থাকলে অনেক ভালো হয়, গ্যাসের গ্যাস খরচটা অনেক কম হয়, আর রান্নাও কিন্তু খারাপ হয় না। আমার কাছে তো ভালো লাগে, আপনারা করে দেখতে পারেন। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরু মাংসগুলো দিয়ে দিলাম। তো অল্প করে একটু রান্না করবো আর কি, বেশি না, তা বেশিও ভালো লাগে না। কাঁঠালের বিচি কিন্তু প্রচণ্ড গ্যাস, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা কিন্তু এটা কম খাওয়াটাই ভালো। তবে যাদের গ্যাসের সমস্যা কম তারা বেশি খাবেন, অনেক ভালো লাগে। আমার কাছে কাঁঠালের বিচি খেতে ভীষণ ভালো লাগে, ভর্তা শুটকি দিয়ে রান্না। আর এই তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একবারে ঢেকে দিয়ে দেব। তো কাঁঠালের বিচিগুলো আমি আস্তে আস্তে রেখেছি, মাঝখানে কেটে নেয়। আর এটা হচ্ছে অপশনাল, কাটতেও পারেন যদি ভালো লাগে, না কাটবেন। তো আবার একটু ভালো করে লেগেছে পানি দিয়ে অপেক্ষা করব। আর সাথে কিছু টমেটো দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এতে করে যখনই নতুন ভিডিও ছাড়বো চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো এই তো বলকও চলে এসেছে, এখনই ঢাকনা আটকিয়ে দেব। মাত্র বিশ মিনিট সময়ের ভিতরে আমার রান্না কমপ্লিট। এই তো একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।